প্রকৃতির কোলে লুকিয়ে আছে অসংখ্য রহস্যময় আর বিস্ময়কর প্রাণী। আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নিয়ে, যার বিশালতা আমাদের মনে করিয়ে দেয় এই মহাবিশ্বের অনন্ত রহস্যের কথা। আজকের ভিডিওতে আমরা জানব নীল তিমি সম্পর্কে, এই বিশাল সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীটির জীবন বৈশিষ্ট্য এবং সংরক্ষণ নিয়ে। চলুন শুরু করা যাক। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, এমনকি ডাইনোসরের চেয়েও বড়। এই বিশাল প্রাণীটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীদের অন্তর্গত। এর দৈর্ঘ্য প্রায় চব্বিশ থেকে তিরিশ মিটার, অর্থাৎ একটি বাসের চেয়েও লম্বা, আর ওজন প্রায় একশো পঞ্চাশ টন, যা তিরিশটি হাতির ওজনের সমান। ভাবতে পারেন, এর জিহ্বার ওজন প্রায় দুই দশমিক ষাট টন, যা একটি ছোট হাতির ওজনের সমান। নীল তিমি বা blue whale পৃথিবীর বৃহত্তম প্রাণী হওয়া সত্ত্বেও এটি মাংসাশী নয়। নীল তিমির প্রধান খাদ্য হল ক্রিল, যা ছোট সামুদ্রিক প্রাণী। প্রতিদিন একটি নীল তিমি প্রায় তিন দশমিক ছয় টন বা তিন হাজার ছয়শো কিলোগ্রাম ক্রিল খেতে পারে। এই বিশাল প্রাণীটি তাদের খাদ্য সংগ্রহের জন্য একটি বিশেষ প্রক্রিয়া ব্যবহার করে। তাদের মুখে একটি ফিল্টার থাকে যা বেলিন নামে পরিচিত। বেলিন একটি শক্ত, হালকা, রংহীন ফাইবার যা পানির মধ্যে থাকা ক্রিল এবং অন্য ছোট প্রাণীকে শোষণ করতে সাহায্য করে। যখন নীল তিমি পানিতে ডুব দেয় এবং একটি বিশাল পরিমাণ পানি গিলে নেয়, তখন তারা তাদের জিভ দিয়ে পানির মধ্যে থাকা ক্রিলগুলো আলাদা করে বেলিন ফিল্টারের মাধ্যমে। ফলে পানির বেশিরভাগ অংশ আবার তাদের মুখ থেকে বেরিয়ে আসে, কিন্তু ক্রিলগুলো আটকে পড়ে এবং তিমিটি সেগুলো খেয়ে নেয়। নীল তিমি তাদের খাদ্য সংগ্রহের জন্য বিশাল পরিসরে বিচরণ করতে পারে, কখনো কখনো হাজার হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত। তাদের প্রধান খাদ্য সংগ্রহের সময় শীতকাল, যখন ক্রিলের সংখ্যা সর্বাধিক থাকে, এবং গ্রীষ্মে তারা একই পরিমাণ খাদ্য শিকার করতে সক্ষম হয় মাইগ্রেশন করার মাধ্যমে। এইভাবে তারা তাদের বিশাল আকার বজায় রাখতে সক্ষম হয়। নীল তিমির খাদ্যাভ্যাস তাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ক্রিল ছাড়া তাদের পুষ্টির চাহিদা পূরণ করা অসম্ভব। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় জীবিত প্রাণী, যার দৈর্ঘ্য তিরিশ মিটার পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় একশো আশি টন পর্যন্ত পৌঁছাতে পারে। নীল তিমি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী হিসাবে পৃথিবীর সকল মহাসাগরে পাওয়া যায়, তবে বিশেষ করে উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের কিছু অংশে তাদের বেশি দেখা যায়। নীল তিমি সাধারণত ঠান্ডা পানিতে বাস করে, তবে খাদ্য সংগ্রহের জন্য তারা উষ্ণ পানিতেও চলে আসে। ঠান্ডা পানি তাদের খাদ্যসূত্রের জন্য উপযুক্ত।
বিশেষ করে এই অঞ্চলের ছোট আকারের শিফন মাছ, ক্রিল এবং অন্যান্য জলজ প্রাণী পাওয়া যায় যা নীল তিমির প্রধান খাদ্য। নীল তিমি গ্রীষ্মকালে বেশি সময় ঠান্ডা অঞ্চলে থাকে এবং শীতকালে উষ্ণ অঞ্চলে চলে আসে, যেখানে প্রজনন কার্যক্রম শুরু হয়। নীল তিমি মাইগ্রেশন করা প্রাণী, অর্থাৎ তারা খাদ্য সংগ্রহ এবং প্রজননের জন্য দীর্ঘপথ ভ্রমণ করে। তারা বছরের কয়েক হাজার কিলোমিটার ভ্রমণ করে থাকে। শীতকালে নীল তিমি মূলত উষ্ণ অঞ্চলে চলে আসে, সেখানে তারা প্রজনন কার্যক্রম সম্পন্ন করে এবং গ্রীষ্মকালে আবার ঠান্ডা অঞ্চলে ফিরে আসে খাবারের সন্ধানে। তাদের মাইগ্রেশন করার প্রক্রিয়া নির্দিষ্ট অঞ্চলের শীত এবং গ্রীষ্মের অবস্থার উপর ভিত্তি করে পরিচালিত হয়। নীল তিমির গর্ভধারণকাল প্রায় দশ থেকে বারো মাস। এই সময়ের মধ্যে তিমির শাবক গর্ভে বৃদ্ধি পায়। গর্ভধারণের পর স্ত্রী নীল তিমি একটি শাবক জন্ম দেয়, যা প্রায় সাত মিটার লম্বা এবং দুই দশমিক পাঁচ থেকে চার টন ওজনের হয়ে থাকে। শাবকটির জন্মের পর এটি মায়ের দুধ খেতে শুরু করে। শাবকটির জন্য মায়ের দুধ অত্যন্ত পুষ্টিকর এবং শাবকটি প্রতিদিন প্রায় নব্বই কেজি পর্যন্ত দুধ খেতে পারে। মায়ের দুধে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, যা শাবকটির দ্রুত বৃদ্ধি এবং শক্তি সংগ্রহে সহায়ক হিসাবে কাজ করে। নীল তিমির শাবকরা প্রথম দিকে পুরোপুরি মায়ের উপর নির্ভরশীল থাকে। মা তিমি শাবকটিকে দীর্ঘ সময় পর্যন্ত তার দুধ খাওয়ায় এবং নিরাপত্তা প্রদান করে। শাবকটি জন্মের পর মায়ের সাথে বিভিন্ন ধরনের যোগাযোগ এবং সামাজিক আচরণ শুরু করে, তবে শাবকটির গতি এবং স্বাধীনতার দিকে ধীরে ধীরে বিকশিত হতে থাকে। কিছু সময় পর এটি নিজেরাই শিকার করতে শিখে যায়। নীল তিমির গড় জীবনকাল প্রায় আশি থেকে নব্বই বছর, তবে কিছু তিমি একশো বছর পর্যন্ত বাঁচতে পারে। তাদের জীবনের প্রথম কয়েকটি বছর গুরুত্বপূর্ণ, কারণ এ সময় তারা দ্রুত বৃদ্ধি পায় এবং তাদের শারীরিক শক্তি বৃদ্ধি পায়। প্রাপ্তবয়স্ক নীলতিমিরা তাদের পুরো জীবনে কখনো স্থির বাসস্থান তৈরি করে না, বরং তারা মাইগ্রেশন করে বিভিন্ন স্থান ভ্রমণ করে। নীলতিমি সাধারণত পাঁচ থেকে দশ বছর বয়সে প্রজনন সক্ষম হয়, তবে তাদের প্রজনন প্রক্রিয়া খুব ধীরগতিতে ঘটে। নীলতিমি বছরে একবার প্রজনন করে থাকে এবং একবারে একটি শাবক জন্ম দেয়। একটি শাবকের বয়স ছয় মাস হলে সে নিজে খাদ্য সংগ্রহ শুরু করতে পারে, তবে মাতৃস্নেহ এবং দুধ পান করা অব্যাহত থাকে আরও বেশ কিছু সময়। নীল তিমির প্রজনন প্রক্রিয়া তাদের দীর্ঘ জীবনকাল এবং মাইগ্রেশন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। মা তিমি তার শাবককে নিরাপদে বড় করে তোলে, যাতে এটি বড় ও শক্তিশালী হয়ে ওঠে এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য সংগ্রহ করতে সক্ষম হয়। নীল তিমি সামুদ্রিক প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দ উৎপন্নকারী প্রাণী।
এদের ডাক একশো অষ্টআশি ডেসিবেল পর্যন্ত হতে পারে, যা একটি জেট ইঞ্জিনের শব্দের চেয়েও বেশি আওয়াজ করে। এই শব্দ প্রায় আটশো কিলোমিটার দূরে থেকেও শোনা যায়। এরা সাধারণত একা বা ছোট দলে বাস করে এবং খুব কমই বড় দলে দেখা যায়। বিংশ শতাব্দীতে নীল তিমি ব্যাপকভাবে শিকার করা হতো তেল ও মাংসের জন্য। এর ফলে এদের সংখ্যা ব্যাপকভাবে হ্রাস পায়। বর্তমানে নীল তিমি আইইউসিএন রেড লিস্টে বিপন্ন প্রজাতি হিসাবে তালিকাভুক্ত। জলবায়ু পরিবর্তন, সমুদ্রের দূষণ, জাহাজের সাথে সংঘর্ষ এবং শব্দ দূষণ নীলতিমির জন্য প্রধান হুমকি। এদের রক্ষা করার জন্য আন্তর্জাতিকভাবে প্রচেষ্টা চলছে। নীল তিমি নিয়ে কিছু মজার তথ্য আছে। তার মধ্যে একটি হলো, নীলতিমির হৃদয় একটি ছোট গাড়ির আকারের হয় আর ওজন প্রায় একশো আশি কেজি। এদের রক্তনালী এত বড় যে একটি শিশু মানুষ সহজে এর ভেতর দিয়ে সাঁতার কাটতে পারে। আর তাদের মস্তিষ্কের ওজন প্রায় সাত কেজি, যা মানুষের মস্তিষ্কের চেয়ে পাঁচ গুণ বড়। প্রকৃতির এই বিশাল ও রহস্যময় প্রাণীটি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর সৌন্দর্য এবং বৈচিত্র্যের কথা। নীল তিমি শুধু একটি প্রাণী নয়, এটি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। এদের সংরক্ষণ আমাদের সকলের দায়িত্ব। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।